Friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বুকের দুধে বাচ্চার পেট ভরছে কিনা অনেক মায়েদেরই এই বিষয়টি নিয়ে বেশি চিন্তিত থাকেন, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। মায়েরাই বলে থাকেন শিশু যথেষ্ট খায় না, শিশু অপুষ্টির শিকার হয়ে যাচ্ছে বা শিশু যথেষ্ট স্বাস্থ্যবান নয়। সব ভেবে যেন মা বাবার চিন্তা শেষ নয়। গবেষণায় দেখা গেছে শিশুদের খিদে লাগলেই কেবল তাদের খাওয়ানো উচিত, এতে করে শিশুরা অনেক বুদ্ধিমানও হয়ে থাকে। একে বলা হয়ে থাকে রেসপন্সিবল ফিডিং বা খাওয়ানোর বিষয়ে অভিভাবকের দায়িত্বশীল আচরণ। অনেকে বলতে পারেন এত ছোট বয়সে শিশু খিদের কথা কিভাবে বুঝবো? আসলে সরাসরি মুখে না বললেও কিছু ইঙ্গিতের মাধ্যমে বাচ্চারা খাবারের প্রয়োজনীয়তা প্রকাশ করে থাকে। ইঙ্গিতগুলো হলো বাচ্চা মুখের ভেতরে এবং পাশে চারপাশে হাত দিয়ে থাকবে বা খাবার চোয়ার মতন শব্দ করবে, পেটে হাত রাখবে, অস্থিরতা করবে এবং হাত পা ছুটাছুটি করবে। ও কাজ না হলে সর্বশেষে কাঁদবে। কান্না কিন্তু সর্বশেষ লক্ষণ, তাই এর আগে বাচ্চাকে খাওয়ানো অভিভাবকের উচিত। এর সাথে জোরাজুরি করে অবশ্যই বাচ্চাকে খাওয়াতে যাবেন না। ধীরে সুস্থিরে এমনকি সময় নিয়ে খাওয়াতে হবে। বাচ্চার পেট ভরেছে বুঝতে পারলেই খাওয়া বন্ধ করে দিতে হবে, জোর করা একদমই চলবে না। কিছু লক্ষণ থেকে বাচ্চার খিদা মিটেছে কিনা তাও বোঝা সম্ভব। বাচ্চা খুব দ্রুত খাওয়া শুরু করলেই বন্ধ করে দিতে হবে। বুকের দুধ আর খেয়ে দিচ্ছে না বা বমি করে ফেলেছে, বুকের দুধ ছেড়ে দিচ্ছে, এমনটা হলে বুঝতে হবে। মায়ের স্তন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আগের চেয়েও ধীরে খাচ্ছে কিংবা ঘুমিয়ে পড়েছে। যদি এমন হয় যে আপনি ইঙ্গিতে বুঝলেই বাচ্চার খিদে মিটেছে, তো মনে হচ্ছে সে অন্য দিনের তুলনায় কম খেয়েছে, সেক্ষেত্রে জোরাজুরি করা যাবে না। সাথে শিশুর ভাষা ও ইশারা বোঝার চেষ্টা করুন। প্রয়োজনের অতিরিক্ত খাওয়ানোর চেষ্টা কখনোই করবেন না। আবার বুকের দুধে পেট ভরছে কিনা অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই এটি নিয়ে চিন্তিত থাকেন। তাই যুক্তরাজ্যের মিন্টলেস হসপিটালের প্রাপ্ত senior house officer doctor Zakia Sultana পরামর্শ হলো, একজন মায়ের যমজ সন্তান থাকলেও ছয় মাস বয়স পর্যন্ত বুকের দুধেই খাওয়াতে হবে। এখন প্রশ্ন হলো, একজন মা কখন কিভাবে বুঝতে পারবেন তার বাচ্চা বুকের দুধে ক্ষুধা মেটেছে, তাই তো? ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, বাচ্চা বুকের দুধে ক্ষুধা মেটেছে কিনা তা সাধারণত তিনটি উপায়ে বোঝা সম্ভব। প্রথমত, মা নিজে খাওয়ানোর সময় এটি বুঝতে পারবেন। এরপর দুধ টানার সময় বাচ্চা টিপ টিপ হাসি দিলে বুঝতে হবে সে বুকের দুধ টেনেই তৃপ্তি হচ্ছে, অর্থাৎ তার পেট ভরেছে। দ্বিতীয়ত, চব্বিশ ঘন্টার মধ্যে একটা বাচ্চা ছয় থেকে আটবার প্রস্রাব করলে বুঝতে হবে সে পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে। অবশ্য অতিরিক্ত গরমে প্রস্রাবের কম হতে পারে। গরমে বাচ্চাদের প্রস্রাব কম হয়, এতে উদ্বেগ কিংবা চিন্তার কোনো কারণ নেই। দিনে অন্তত ছয় থেকে আটবার প্রস্রাব করলে তাকে অন্য কোনো বাড়তি খাবার দেওয়ার দরকার নেই, এমনকি এক ফোঁটা জলও না। তৃতীয়ত, বাচ্চার প্রস্রাব ঠিকঠাক থাকার পরও ঘন ঘন কান্নাকাটি করলে এ সময় ওজন পরীক্ষা করে তার ক্ষুধার বিষয়টি বোঝা যাবে। সেক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার ওজন মাপার ডিজিটাল মেশিনের বাচ্চার ওজন মেপে রেকর্ড রাখতে হবে।
একটি বাচ্চার প্রতিদিন গড়ে বিশ থেকে চল্লিশ গ্রাম ওজন বাড়া উচিত। এভাবে প্রতি সপ্তাহে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত বাচ্চার ওজন বাড়লে বুঝতে হবে বাচ্চাটি পর্যাপ্ত পরিমাণে মায়ের দুধ পাচ্ছে, এতে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ডক্টর জাকিয়া সুলতানা আবারও মায়েদের তিনটি বিষয় স্মরণ করে দিয়ে খেয়াল রাখতে বলেছেন। এক, বুকের দুধ টানার সময় শিশু হাসছে, ওজন ও প্রস্রাব ঠিক আছে কিনা, স্বাভাবিক খেলাধুলা করছে কিনা এবং অন্য কোনো উপসর্গ না থাকলে। এতে করে দুশ্চিন্তার কারণে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।